দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। নির্ভীকতার আরেক নাম ন্যাশনাল এডুকেশন ফোরাম। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা হলো আমাদের মৌলিক অধিকার। আর এই মৌলিক অধিকারের জন্য বিভিন্ন নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন দীর্ঘদিন ধরেই কাজ করে চলেছে। সমাজের একেবারে মূল থেকে তারা তাদের কার্যক্রমের মধ্য দিয়ে সমাজকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়ায় প্রতিজ্ঞাবদ্ধ। এমনই একটি সংগঠন হল ন্যাশনাল এডুকেশন ফোরাম, যাদের লক্ষ্য একটাই, সমাজের প্রতিটি শিশুকে উন্নততর শিক্ষায় শিক্ষিত করে তোলা। 10ই আগস্ট শনিবার এই উদ্যোগকে আরও বড় পরিসর দিতে ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে একটি প্রেস মিটের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কলকাতার নামি দামি স্কুলের প্রতিনিধিরা, প্রখ্যাত শিক্ষাবিদ, সাংবাদিক, বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, সর্বোপরি সংস্থার সদস্যরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়, ফোরামের যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি এবং ফোরামের সদস্যরা। অনুষ্ঠানের শুরুতেই চ্যান্সেলর ডক্টর টি.পি. শশী কুমারের নেতৃত্বে ফোরামের যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি ফোরামের আগামী পরিকল্পনাগুলির কর্মসূচি তুলে ধরেন, যা শিক্ষা ব্যবস্থা উন্নয়নে সর্বতোভাবে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। ডক্টর শশী কুমারের প্রতিশ্রুতিবদ্ধ বক্তব্য অনুযায়ী তাদের লক্ষ্য একটি সুসংহত শিক্ষা ব্যবস্থা তৈরি করা, যা পেডাগোগি, প্রযুক্তি এবং শিল্প মানের সর্বশেষ উন্নয়নগুলি একত্রিত করে। তাদের লক্ষ্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করে একটি গতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় অনুকূল পরিবেশ গড়ে তোলা, যা শিক্ষার্থীদের ভবিষ্যতের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করবে। তাদের আগামী কর্মসূচির মধ্যে রয়েছে পাঠ্যক্রম উন্নয়ন, আধুনিক প্রযুক্তি সরঞ্জামগুলির অন্তর্ভুক্তিকরণ। তবে তারা সবচেয়ে বেশি দৃষ্টিপাত করতে চান সঠিক শিক্ষা প্রদানের উপর, অর্থাৎ একজন ট্রেন্ড শিক্ষক যাতে সঠিক পদ্ধতি অনুসরণ করে শিশুদের শিক্ষা দান করেন। এদিন ফোরামের যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
এডুকেশন ফোরামের পক্ষ থেকে যে প্রোগ্রাম ছিল, একটু সংক্ষেপে বলি।
আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামের যেই এটা একটা প্রেস মিট ছিল রিগার্ডিং কোলাবোরেশনস। আমরা যেই যেই স্কুলের সাথে শিক্ষা পদ্ধতিটাকে আপগ্রেড করা, আপডেট করা আর উন্নতি করা, এটাই হলো আমাদের একটা mission of this particular forum. আর আমাদের সাথে প্রচুর স্কুল, প্রচুর এনজিও, প্রচুর অর্গানাইজেশন, প্রচুর কলেজ আমাদের সাথে জুড়ছে, সেটারই একটা অফিসিয়াল কোলাবোরেশনের প্রেস মিট ছিল এটা।
আচ্ছা, এই যে আপনাদের সাথে ওরা যুক্ত হলো, কিভাবে আপনারা ওদের সাথে কাজটা করবেন?
থ্রু ইন্সপেকশন। আমাদের প্রচুর ডিপার্টমেন্টস আছে, আলাদা আলাদা ডিপার্টমেন্টস আছে। ওরা যেই যেই জায়গায় আমাদের সাহায্য চাইবে, আমরা সেই সেই জায়গায় ফিজিক্যালি আমাদের department people will go, they will help them. মানে জুনিয়র সেকশন থেকে আমাদের ইন্সপেকশন পার্ট যেটা আছে, সেটা থেকে অনেক কিছু রেকটিফাই করা যায়। যেরকম কাজটাকে রেকটিফাই করার জন্য we have a total inspection policy guidelines.
একটু যদি বলেন কি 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 ডিপার্টমেন্ট আছে, যদি একটু বলেন।
ইন্সপেকশন ডিপার্টমেন্ট আছে, that is the রাষ্ট্রীয় শিক্ষা নিরীক্ষণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা অনুমোদন বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা সমৃদ্ধিকরণ বিভাগ, রাষ্ট্রীয় শিক্ষা স্বাস্থ্য বিভাগ। তো এভরিথিং whatever is required, মানে একটা বাচ্চাকে তৈরি করতে গেলে সমস্ত দিকে 360 ডিগ্রি হোলিস্টিক এডুকেশন আমরা বলছি। তো holistically we are trying to create and nurture proper teachers who are 360 degree ready to face the children of today.
Thank you.
Thank you so much.
এদিন প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয়। তিনি বলেন,
আমরা পেয়েছি সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অতীন্দ্র ঘোষ মহাশয়কে। উনি আজকে ন্যাশনাল এডুকেশন ফোরামের সঙ্গে যুক্ত হলেন, তো সেই সম্পর্কে দাদার কাছ থেকে জানতে চাইবো। দাদা তো সর্বসময় মানুষের জন্যই কাজ করে চলেছেন, আজকে ওনার কি অনুভূতি?
না, আমি দীর্ঘদিন ধরেই ন্যাশনাল এডুকেশন ফোরামের সাথে রয়েছি, কাজ করছি। 27 বছর ধরে CPDR India human rights organisation চালাচ্ছি, মানুষের জন্য, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের জন্য কাজ করে চলেছি। আজকে ন্যাশনাল এডুকেশনের একটি খুব সুন্দর বার্তা, যেহেতু ভারতবর্ষের বুকে 8 বছরে 58,000 স্কুল বন্ধ হয়ে গেছে। তা ওনাদের যে এই প্রচেষ্টা যে আবার নতুন করে সেই স্কুলগুলোকে খোলা হোক, বা যেই এডুকেশন ব্যবস্থাগুলো আজ অব্দি ভারতবর্ষের গভর্নমেন্ট নেয়নি, তাই নিয়ে এদের মহিম যাতে এডুকেশন ব্যবস্থাটাকে উন্নত করা হোক। কারণ কি, শিক্ষাই কোনো এক জাতির হচ্ছে মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড। কেন, শিক্ষায় যদি মানুষ শিক্ষিত হয় তাহলে হচ্ছে দেশ উন্নতি হবে, জাতি উন্নতি হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটাই মহিম, যেহেতু আমাদের মানবাধিকার করি, মানবাধিকারের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, তার মধ্যে একটা আছে শিক্ষা। সেই শিক্ষাই আমাদের বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন যে বহু মানুষ আসবে, সরকারে তারা সব কিছু ফ্রিতে দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষাই মানুষকে চেতনা ঘটায়, শিক্ষাই মানুষকে কোনটা ন্যায় কোনটা ভুল সেটাকে চিনতে শেখায়। সেই জায়গা থেকে শিক্ষা যদি ভেঙে দেওয়া যায় তাহলে মানুষের জাতির মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া যাবে। এইভাবে কিন্তু বহু দেশ নিঃশেষ হয়ে গেছে, বহু দেশে যুদ্ধ চলছে, নানাভাবে নানা অনৈতিক কাজকর্ম, অরাজকতা সব চলছে। আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে দেখছেন এবং সব মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা অন্তত শিক্ষা ব্যবস্থাটাকে যাতে উন্নত করতে পারি, তাই সেই প্রচেষ্টায় আমাদের যে মুহিম চলছে তাতে আপনারা সবাই মিলে সামিল হন। কারণ কি, দেশের চতুর্থতম স্তম্ভ আপনারা। আপনারা যদি চান তাহলে কিন্তু একটা রেভলিউশন ঘটবে, যেখানে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত মানের হবে এবং গ্রামগঞ্জে যেখানে হচ্ছে শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারেনি সেখানে যেন শিক্ষা ব্যবস্থাটা পৌঁছতে পারে। এবং আমরা রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন, প্রত্যেকটা সরকারের কাছে আমরা আবেদন করছি যে আপনারা শিক্ষা ব্যবস্থার পেছনে অন্তত কিছু পয়সা খরচা করুন, যাতে জাতিরটা উন্নত হতে পারে বা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত হতে পারে।
Thank you.